ভালোবাসলে কষ্ট পেতে হয়, এটাই ভালোবাসার নিয়ম। যাকে বেশি ভালোবাসবেন সেই দেখবেন আপনাকে আঘাত করবে, এটাই জীবন। যদি জানতাম ভালোবাসা এত কষ্ট, তাহলে কখনোই কাউকে ভালোবাসতাম না। আসলে মানুষের মন তো বন্ধুরা, এটা বোঝানো যায় না কাউকে। বুকের ভিতরে এমন একটা জ্বালা, এমন একটা কষ্ট, এটা যদি বুকটা ছিঁড়ে কাউকে দেখানো যাইতো তাহলে সবাইকে দেখাইতে পারত। কি একটা আগুনে আমি পুড়ি সর্বক্ষণ, শুধু আমি নিজেই জানি, কাউকে বলতে পারি না, কাউকে কইতেও পারি না। এটাই কি জীবন? তবু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো, যার যত কষ্ট আছে সব আমাকে দিও। তবুও দেখি আল্লাহ শত কষ্ট করার মাঝেও যদি বেঁচে থাকে, এটাই হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। আসলে মানুষ তো কাউকে বলা যায় না, পর মানুষে যদি আঘাত দেয় তাও ওটা মাইনে নেওয়া যায়, কিন্তু নিজের মানুষ যদি কষ্ট দেয় তাহলে এটা মেনে নেওয়া যায় না। আর এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। যারাই ছিল আপন, যারাই কাঁদতো, তারাই আমাকে ছেড়ে চলে গেছে, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আর যারা আছে সবই স্বার্থপর বেঈমান। এদেরকে দিতে পারলে, খাওয়াইতে পারলে শুধু ভালো। আছেন আপনি বিদেশে, যখন সবাইকে মা বাপ ভাই বিরাদার সবাইকে যখন টাকা পয়সা দিতে পারবেন বন্ধু, তখন সবার কাছে আপনি খুব প্রিয় মানুষ। আর যখনই আপনি টাকা পয়সা দিতে পারবেন না, তখনই আপনি সবার কাছে খারাপ মানুষ, ভালো না, আপনি বদমাইশ, আপনি লুচ্চা, আপনি খারাপ হয়ে গেছেন মানুষ তখন। কিন্তু আসলে কিসের জন্য যে এত কষ্ট সেটা কিন্তু কেউ জানে না। তাই সবাই ভালো থাকবেন। অনেক দুঃখ নিয়ে কথা বললাম। আসলে মানুষ তো আমরা এই এক ফোঁটা জীবনে অনেক ব্যথা বেদনা কষ্ট উপভোগ করার লাগে, তারপরও মানুষের মন পাওয়া যায় না। মানুষকে শত ভালোবাসলেও মানুষের যাকে বেশি ভালোবাসবেন সেই দেখবেন আপনাকে আঘাত করছে, পিছ থেকে হোক, সামনে থেকে হোক, সাইড থেকে হোক, ডানে থেকে হোক, বাঁ থেকে হোক, যেভাবে হোক আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। মন মিলে মনের মানুষ মিলে না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সর্বক্ষণ।
দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আর যত কষ্ট আছে আমাকে দেখ, সবকিছু আল্লাহ জানে। মনের ভিতরে একটা আশা আছে, সবাই দোয়া করবেন যাতে আশাটা পূর্ণ করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি সুখে থাকেন, শান্তিতে থাকেন। মানুষের দোয়াটাই বড় কিছু। কিন্তু একটা কথাই পরিশেষ বলতে হয়, নিজের আপন মানুষ যদি কষ্ট দেয় তাহলে কখনো মেনে নেওয়া যায় না, সেটা অনেক বড় আঘাত পাইতে হয়। পর মানুষের কষ্ট দিলে ওটা কোনো দুঃখ মনে হয় না, মনে হয় দূর ও তো পর, কোনো আঘাত দিছে, ওই আঘাত বড় কিছু না। কিন্তু আপনজন কষ্ট দিলে সে কষ্টটা কিছুতেই মানে নেওয়া যায় না। ওটা সারাটা জীবন মনের ভিতরে বুকের ভিতরে জ্বালা পোড়া করতে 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 একদিন করতে নিঃস্ব হয়ে যায়। এটাই জীবন। হায়রে জীবন, হায়রে প্রবাস। প্রবাস মানে বিশাল যন্ত্রণা। প্রবাস যদি জানতাম এত কষ্ট, তাহলে জীবনেও প্রবাস আসতাম না। প্রবাস আইছি, আপন মানুষও পর হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।